আজকে আমি আপনাদের সাথে একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করতেছি। এটা বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে, আর এটা খুবই কম সময়ের ভিতরে হয়। আর যে বাচ্চাগুলো ডিম খেতে পছন্দ করে না তারা অবশ্যই ডিমটা খাবে। এইভাবে যদি আপনি পিঠাটা তৈরি করে দেন আর পেটটাও তাদের অনেকক্ষণ ভর্তি থাকবে। এটা খুবই কম সময়ের ভিতরে এটা বানানো যায়। আসসালামু আলাইকুম। এটা আমি কিভাবে তৈরি করতেছি তা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি দেড় কাপ পরিমাণ আটা নিয়েছি, হাফ কাপ দুধ পাউডার, হাফ কাপ চিনি এবং স্বাদ অনুযায়ী লবণ। আর পানিটা ঠান্ডাও না গরমও না, এরকম তাপমাত্রার পানি আমি ব্যবহার করতেছি। এটা সামান্য পরিমাণে অল্প অল্প করে দিয়ে দিয়ে আপনি ডোটা তৈরি করবেন। এটা খুবই লিকুইড হবে। এটা খোলা জালি পিঠা যেরকম তৈরি করার জন্য আটা তৈরি করি সেরকম ডোটা হবে। তা আমি আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি। একদম লিকুইড হবে না, একদম ঘন হবে না। এক চামচ দিয়ে আমি দেখিয়ে দিলাম। এরপর আমি চুলায় পাইপেনটা গরম হতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল দিয়ে। এরপর আমি ডিম একটা ফেটিয়ে আমি রুটির মতো করে ডিমটা ভেজে নিচ্ছি। এরপর আস্তে আস্তে পাটিসাপটা পিঠার মতো করে আমি ভাজ দিয়ে নিচ্ছি। এরপর আমি ডিমটাও তুলে রাখতেছি। এরপর আমি আটার ডোটা দিচ্ছি। ডোটা কিন্তু রুটির মতো করে দিতে হবে। এটা বানাতে একদমই সহজ। যে বাচ্চাগুলা নাস্তা খেতে চায় না তাদেরকে আপনি বানিয়ে দেবেন, খুবই খুশি খুশি মনে তারা কিন্তু খেয়ে নিবে। আমি দেখেছেন পাটিসাপটার মতো করে এটা ভাজ দিয়ে নিচ্ছি। আমার রেসিপিগুলো যদি বুঝতে অসুবিধা না হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় স্বজনের সাথে শেয়ার দিতেও অবশ্যই ভুলবেন না। আমি সামান্য পরিমাণে তেল দিয়ে এই পিঠাটা বানাচ্ছি। অনেকে মনে করে যে এটাতে বানাতে নাকি তেল বেশি প্রয়োজন পড়ে। অবশ্যই এটা তেল বেশি প্রয়োজন পড়ে না। আবার অনেকে এটাকে ডিম সুন্দরী পিঠা বলে, অনেকে পান্তুয়া পিঠা বলে। আমার কাছে যে পিঠা নামই হোক না কেন, আমার কাছে বাচ্চারা যদি পছন্দ করে পিঠা, আমার কাছে মনে হয় যে সেই পিঠাটাই অসাধারণ মনে হয়। আর আপনাদের অঞ্চলে কে কী নামে বলে অবশ্যই কমেন্ট করে আমাকে এটা জানাবেন। আর আমি যেভাবে বানিয়েছি সেম সেভাবে আপনারা বাসায় বানিয়ে দেখবেন আপনাদের কেমন হয়। আমার কাছে এটা খেতে নিজের কাছেও অনেক ভালো লাগে। আর আমি জোড়া লাগিয়ে দিচ্ছি অনেক সময় ডিম পিঠাগুলো কিন্তু ফেটে চলে আসে। একটু আটার ডোটা দিয়ে দেখেছেন মাছ বড় আমি দিয়ে একটু বাসটা করে নিলাম। এরপর আমি কেটেও দেখাচ্ছি এটা দেখতে কেমন সুন্দর হয়েছে। এটা যদি আপনি নর্মাল ফ্রিজে দুই থেকে তিন ঘন্টা রেখে কাটেন সেক্ষেত্রে আরও সুন্দর হবে। আমি গরম অবস্থাতে আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। এটা এত সুন্দর লাগে, এটা খেতেও যেমন সুন্দর লাগে, এটা বানাতেও সুন্দর লাগে, আর ইজি হয় অনেক।
আপনাদের যদি আরও কোনো পিঠার রেসিপি আমার থেকে জানার ইচ্ছা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। আমার যদি জানা থাকে আমি অবশ্যই অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। আর আমি চেষ্টা করি যে ঘরোয়া উপায়ে ঘরে থাকা উপকরণ দিয়ে আপনাদের সাথে যে কোনো রেসিপি শেয়ার করার জন্য। আসলে আমরা আধুনিকতার মতো করে যদি আমি যে কোনো রেসিপি শেয়ার করি, সবার বাসায় কিন্তু সব আইটেম থাকে না। অল্প আইটেম যাদের বাসায় থাকে তারাও কিভাবে একটা দুর্দান্ত রেসিপি আপনারা বানাতে পারেন সেজন্য আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি ঘরে থাকা উপকরণ দিয়ে। আর দেখেছেন পিঠাটা কত সুন্দর হয়েছে, দেখতে যেমন লোভনীয় হয়েছে, এটা খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আর আপনি এটা মেহমানকেও দিলে মেহমান অনেক খুশি হবে, আর ঝটফট একটাও নাস্তা হয়ে যাবে মেহমানকে দেওয়ার জন্য। দেখেছেন এটা কত সুন্দর হয়েছে।